আজহার, কেমন আছো তুমি?
আসসালামু আলাইকুম ভাই, অনেক ভালো আছি ভাই। যারা দেশ বিদেশ যারা দেখতেছেন ভাই, সবাই দোয়া রাখলাম, ঈদের দোয়া অবধি।
দুদিন পরেই তো ঈদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখন গতবার একটা ইন্টারভিউ নিয়েছিলাম তোমার, এটা তো ব্যাপক হারে ভাইরাল হয়ে গেছিল। আর চারটা বউ আর একটা বিয়ে করার কথা ছিল, অনেকে আরেকটা বিয়ে করছো না করবা, কোনটা কি অবস্থা?
করার মধ্যে আরো ইচ্ছা আছে,
আচ্ছা, সেটা কি ঈদের আগে বিয়ে করবা না ঈদের পরে?
ঈদের আগেই করলাম।
ঈদের আগেই না?
হ্যাঁ,
দাঁড়াও। তো আজহার, এখন তো হচ্ছে তাহলে কি তুমি ইয়া করবা, মানে বিয়ে কি ঈদের আগেই করবা না পরে করবা?
ঈদের আগ করলাম, ঈদের লগতে লগতে এক মানে বিয়ার খাওয়ার আয়োজন দেয় একবারে হয়ে গেল। মানে আগে তো মানে অনুষ্ঠান করে করে মানে এটা লোক দেখ মানে দুটোটাই হয়ে গেছে।
আচ্ছা, তো ঈদের সময় তোমার যে চারটা বউ, এই চারটা বউকে কি কি গিফট দিবা তুমি?
ওরা আমাকে আর দিয়ে দেয়া গেছে অনেক কিছু,
ওরা তোমাকে দিয়ে গেছে?
হ্যাঁ,
কি দিয়ে গেছে?
শার্ট আর ফ্যান
আর কি?
এগুলাই, আর কিছুই না, এই শার্ট আর ফ্যান এগুলাই গেছে।
চা নিয়ে আসো। এটা কি তোমার চার বউ দিয়ে গেছে না এক বউ দিছে?
এক বয়ে
ও, আর বাকি তিনটা?
দিব আসে আসে
তা তুমি আবার যে আরেকটা বিয়ে করবা, এটা কি ঈদের আগে করবা না ঈদের পরে?
ঈদের রাখ ডাক দেয় মানে মানে আমার তো এমন মাংসটা কেমন লাগবো, এই ফাঁকে আমার এক কাম দুই কাম হয়ে গেল।
হুম, তাই কি লাভ হুদায় এত অযথা এত বিয়া কইরা, তুমি জানো। আর মাঝখানে একটা ইন্টারভিউ তোমার ভাইরাল হয়েছিল যে তুমি নাকি শুটিং করার জন্য মডেল খুঁজতেছো এবং সেই মডেল নাকি পার্মানেন্ট করার জন্য বিয়া করে ফেলাইবা। পান নিয়ে এসো আর দুটা চা। হ্যাঁ, এটা কি সত্য?
জি জি জি,
তাহলে রমজান মাস আসলে এটা।
এই রমজানের কারণে কিছু কথা না জিরিক ধরে বেরিয়েছি। আচ্ছা, অনেক আমি যাওয়ার ভাইয়ের ভিডিও দেওয়ার পরে আমার মনে গেছে অনেক ইয়া হয়েছে, সবাই খালি কয় হাজার তোর ভিডিও তো আমি দেখছি অমুকখানো, তো লাইভ টাইপ করো সেই সেই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আমি কই ভাই একটু একটু করুন লাগে এটা।
তাই, আচ্ছা। এখন তোমার ভবিষ্যৎ পরিকল্পনা বলো, ভবিষ্যতে কি তুমি খালি বিয়ার রানিং করে যাবা না অন্য কোনো কাজকর্ম করো? তুমি কি কোনো জব করো?
হ্যাঁ, জব করি টাটা কোম্পানি,
টাটা কোম্পানিতে জব করো, কোথায়?
এটা ভালুকা ও একটা লগে
তো তুমি জব করে যেই বেতন পাও, যেই স্যালারিটা পাও, ওইটা দিয়ে কি তোমার সংসার চলে?
মোটামুটি।
মানে ধাক্কা ধুক্কা চলে?
হ্যাঁ,
ও মাই গড! তারপর তুমি আবার আরেকটা বিয়ে করতে চাও? আমি তো বুঝি না কেন সেটা।
এইটা গেলে এমনি অভিনয় করবো রেখে
অভিনয় করার।
বিনোদন দেবে রেখে। আগে একটা সাক্ষাৎকারে আমার ফেসবুক আইডি মধ্যে অনেক ব্যাপক ভাইরাল হয়েছে। আগের ভিডিও একটা ফ্যান ভিডিও আছে, ব্যাপক ভাইরাল হয়েছে।
আচ্ছা আচ্ছা,
এই আইডিটা আমার ফ্রিজ হয়ে গেছে, আমি খুঁজে পাইতেছি না। ওই
নষ্ট হয়ে গেছে পরে আইডিটা না? যাই হোক, আজকে তুমি আবার এতদিন পরে ইন্টারভিউ দিতে আসছো এবং হচ্ছে আমাদের কোম্পানি একটা গেঞ্জিও পাইছো, ভালো।
গেঞ্জি
ও আচ্ছা,
গেঞ্জি তো আমি বাইরে আর অনেক আগে কই দিছিলাম যে ভাই তুমি গেঞ্জি বানাও, গেঞ্জি বানালে অনেক ভালো মানুষ দেখবো, মানে অনেক প্রচার হইব।
হুম,
আর গেঞ্জির আরাম আছে কিনতে, কাপড়টা সব আছে।
আচ্ছা। পিছনের সাইডটা দেখি গেঞ্জি, তুমি ওইদিকে তাকাও, পিছনের সাইডে আমাদের লোগো আছে, মানে লেখা আছে। ওয়াও, চমৎকার গেঞ্জি। ঠিক আছে, বসো।
আমি এটাতে গাই রে 10টা ভিডিও বানাই গাই
<laughs> এটাতে গিয়ে,
একরে সরাই দেব গাই মনে।
ও আচ্ছা, এটাতে গিয়ে আরো 10টা ভিডিও বানাবা।
হ্যাঁ
গুড গুড, ঠিক আছে, সমস্যা নাই। আর হচ্ছে তাহলে হ্যাঁ, বলো।
এই গেঞ্জিটা আরেকটা ভরাই ভরাই ওইটার আইডি দাও সব জায়গায় সরাই দেন।
তাই ঠিক আছে, ছড়ায় দাও, যত ছড়ায় দাও তত ভালো। তুমি তো এমনি ভাইরাল, তুমি নাকি নন্দীবাড়িতে টিকটক সেলিব্রিটি নামে পরিচিত।
জি জি, আমার অনেক আইডি মানুষ আমার আগে একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে
আচ্ছা,
অনেক অনেক। এই ভালো করে একটা পেজে ছাড়ার পর থেকে আমি অনেক জেনে যাই, হাজার তুই তো ইয়ে ভিডিও করছিলি, এই ভিডিও তো তোর ভাইরাল হয়ে গেছে, তুই তো ভাইরাল, এই সেই এটা আলাপ করে।
হুম, এগুলা কথা টথা বলে এই তো।
হ্যাঁ পরে এতে আমার একটা আগ্রহ আছে, কিন্তু মানে রমজান মাস দেখিয়া আগ্রহটা একটু কমাই দিছি, একটু জিম মেরেছি।
হুম, আচ্ছা
রমজান মাস গেলে পরে আবার সুন্দর আবার এটা বানায় ভিডিও বানাবো।
আচ্ছা। এখন তুমি তো মাদক টাদক খাও না, তাই না?
না না না, এমনি অভিনয় করি, সবাই ভাবে অনেক কিছু খাই, কিন্তু আমি খাই না কিছুই।
আচ্ছা, হ্যাঁ।
গাছ কালা পানি আর মিক্সচার করে বোতলে ভরে এটা দেখাই যে মানুষ দেহ মানে ওপেনে কি বা কি খা, সবাই ডরায় যা সবাই দেখিয়া।
হুম,
আমি কই বেটা কি আমি এলাকা ডর, আমি মস্তানে তোরা উঠবে, সবাই একটু অবাক হয়ে যায়, ডরায় যায়, কিন্তু এটা কিন্তু কালা পানি।
মানে কুকটুক মিশাইয়া দিছে এরকম না? আচ্ছা, অনেকেই বলে তুমি নেশা করো, তুমি বলে গাঁজাখোর, তুমি নাকি বড়িখোর, তুমি নাকি ইয়াবাখোর, এটা তাহলে সত্য?
না না না, ও সব অভিনয়।
তাহলে তুমি কি অভিনয়? তাহলে তুমি গাঁজা খাও না, ইয়াবা খাও না, কোনো মদ্যপান পান করো না?
না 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 না, কিছুই কেন একটা বিড়িও খাই না।
ভিডিও খাও না?
না
তুমি তোমার জীবনে কি মাদক খাইছো কোনো কিছু?
না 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 না,
সত্যি করে বলো। আমার মনে হয় যে খাইছো।
আমি খাইছি না। একদিন খালি একটা ছোটবেলা হাত কেটে এক শরীর
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হাত কেটে ফেলাইছো? আমরা দেখতে চাই।
অনেক আগে
ও মাই গড।
বেলেটটা কোনো কিছু খাইছি না, বড়ি টরি ছাড়াই ওকে একটা জিত করে কাটেছিলাম, বাঁচতাম না, মরে যায়। নাম হচ্ছে শিপা।
আচ্ছা,
আমার অনেক ছোটবেলার আছে।
সরুবালার গার্লফ্রেন্ড পছন্দের কেউ ছিল।
হ্যাঁ,
ওয়াও, তুমি তো আসলে তাহলে তোমাকে প্রেমিক পুরুষ বলা চলে। কিন্তু কিন্তু হচ্ছে যে কারোর জন্য এভাবে নিজের শরীরের মধ্যে আঘাত করাটা,
এই সময় মাথা চেন ছিল না, এবং কি তো এই সময় একটু অন্যরকম ইয়ে আসলাম, এই কারণে বুঝছি এখন পস্তাই যে অন্য মেয়ের কারণে আমার জীবন মতো নষ্ট করা ঠিক হইল।
এটা ঠিক না। এটা কখনোই আর কখনোই কোনো সময় করবা না, মনে থাকবে?
ঠিক ঠিক।
যাই হোক, সমস্যা নেই। রমজান মাস সামনে ঈদ, তোমাকে ডেকে আমরা কিছু উপহার দিলাম, এতে তোমার মন তো অনেক ভালো মনে হয়, তাই না?
হয়
আচ্ছা, আবার উপহার ঈদের আগে আবার আসবা, আর আরও কিছু উপহার তোমাকে দেওয়ার আমরা চেষ্টা করব, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আর আমরা ভিডিওটা এখনই রাখবো। এখন ভিডিওটা শেষ করার আগে তোমার কোনো কিছু বলার আছে তোমার দর্শকদের উদ্দেশ্যে?
আমার দর্শকের বলা হচ্ছে সবাই দেখেন, আর আমার এই যে ভাইয়ের গেঞ্জিরা শোরুম থেকে এসে যদি ভালো লাগে তে ফ্যান্স ফ্রিজ আছে, যে এলইডি আছে, সব আছে।
হুম
আমি একটা ফ্যান পাইছি।
হুম।
সবাই যদি ভালো লাগে তো সবাই রাজীব শোরুমে আসে, সবাই নিবেন,
Rajib Khan electronics and furniture.
সবাই আসে এনে নিবেন। আর একটা গেঞ্জি ফ্রি, আমি একটা গেঞ্জি ফ্রি পেলাম।
তুমি একটা না, তুমি 10টা পেয়েছো।
ও 10টা গেঞ্জি পাইছি, একটা পড়ছি।
হ্যাঁ, কিন্তু একটা পড়ছো আর কি।
ও
কিন্তু সকলকে তো আর 10টা দেওয়া যাবে না, ওদেরকে একটা একটা দুইটা এরকম আর কি।
না না না, একটা করে।
হ্যাঁ, আর হচ্ছে আমাদের শোরুমের ঠিকানাটা কি বলবা? আমি বলে দিচ্ছি। আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে গাজীপুর জেলা, শ্রীপুর থানা, মাওনা চৌরাস্তার পরে এমসি বাজার, এমসি বাজার থেকে পশ্চিম পাশে খানবাড়ি মোড়ে Rajib Khan electronics and furniture. আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01707833183। কারও যদি কোনো পণ্য লাগে অবশ্যই ডিজে আজাহারের সাথে যোগাযোগ করে আমাদের শোরুমে চলে আসতে পারবেন। ডিজে আজহারের সাথে যোগাযোগ করলেই হবে। তার এলাকার কোনো ক্লায়েন্ট যদি থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো সকলকে অভিনন্দন জানিয়ে আজ হ্যাঁ, আজকের মতো আমরা বিদায় নিচ্ছি।
মতো বিদায়।
তো আজহারকে যারা ভালোবাসেন তার ভিডিওটা বেশি বেশি করে দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।
অনেক অনেক মজা পাইবেন আমার ভিডিওর মধ্যে, হাসি ঠাট্টাই বেশি পাবেন।
ঠিক আছে, তো ভালো থাকবেন।
সবাই দোয়া রাখবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।